ভাই এ ধরনের আজকে অরিজিনাল ফ্লেকভি দেবো, একবার দেশি ভাই সবাই বাসায় পৌঁছে দেবো ইনশাল্লাহ নিজ দায়িত্বে। এবং যে অরিজিনাল ফ্লেকভি গরু দেখবে, দেখে শুনে নিবে ইনশাল্লাহ। হাট বাজার 100টা খামার কাছে চ্যালেঞ্জ থাকবে, যে দামে পাইকারি রেটে গরু দিব। ইতিপূর্বে কেউ যদি এই রেটের ভিতরে এই ধরনের ফ্লেকভি মিলাতে পারে তাহলে আমাকে সে বলবে যে মিলাতে পারছি। এবং অরিজিনাল ফ্লেকভি দিব একবারে সীমিত পাইকারি রেটে, নিজ দায়িত্বে বাসায় পৌঁছাই দেবো প্রবাসী ভাই দেশি ভাইদের ইনশাল্লাহ। আর জাতমান মিলাই নেবে আজকে কি কোয়ালিটির আজকে ফ্লেকভি গরু দিচ্ছি ইনশাল্লাহ।
আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ইমরান ভাই, দর্শকদের সাথে আপনার পরিচয়টা।
এটা আমার নাম মোহাম্মদ ইমরান হোসেন, Imran Agro Farm. এটা জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরনকোলা। আমার এখানে সর্বসময় আল্লাহর রহমতে শাহিওয়াল সার বাছুর বেচা কেনা করে থাকি। তো আজকেও তদানুরূপ আমি কিছু চারটা স্পেশাল ইউনিক কালার গরু দেখাবো। আশা করি দর্শক ভাইদের ভালো লাগবে এবং রেটও তো সন্তুষ্ট থাকবে। রেটও একবার সীমিত লাভে দিচ্ছি। হাট বাজার আরও 100টা খামার যাচাই বাছাই করে রেটের সাথে যদি গরুর দামের সামঞ্জস্য হয় তাহলে ইনশাল্লাহ চারটা বাচ্চা নিতে পারবে ইনশাল্লাহ। ফ্লেকভি আছে, শাহিওয়াল আছে, দেখে শুনে নিবে।
আজকে চারটা ষাঁড় বাচ্চা দেখাবেন,
হ্যাঁ, আজকে চারটা ষাঁড় বাচ্চা দেখাবো এবং জাতমান কোয়ালিটি আল্লাহর রহমতে আমার কাছে ভালো লাগেছেন, দর্শকের ভালো লাগলে নিবে ইনশাল্লাহ।
পাশাপাশি তো বকনা বাচ্চাও রাখেন।
হ্যাঁ, বকনা বাচ্চা থাকে, মাঝে সাথে বকনা থাকে।
আচ্ছা ইমরান ভাই, চলেন আমরা ষাঁড় বাচ্চাগুলো দর্শকদের দেখাই।
হ্যাঁ চলেন ইনশাল্লাহ।
মাশাআল্লাহ, এক নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন ইমরান ভাই। এক নম্বরে ষাঁড় বাচ্চাটা জাতমানটা
ভাইজান এটা একটা ফ্লেকভি ষাঁড় বাচ্চা ভাইয়া।
এটা ফ্লেকভি।
জি জি জি, অরিজিনাল একটা ফ্লেকভি ষাঁড় বাচ্চা। দেখান যে গরু যারা চিনে জানে বা আমার চাইতে যারা ভালো বুঝে তারা এটা দেখলে বুঝতে পারবে যে এটা কি জাতের গরু। একটা জেনুইন ফ্লেকভি, দেন মাথা একবারে বাটি মাথা, একবারে ফুটবল মতন ছোট মাথা, আর চোখের পাপড়ি সহ এক কথায় এইদিকে সবকিছু একবারে সুন্দর একটা গোল মাথা, ঘাড়টা মোটা আছে, বডি টডি একবারে স্ট্রেট ফরওয়ার্ড, পাটাগুলো একবারে বাঁশের মতো মোটা মোটা, একেবারে লম্বা চড়া, একবারে মানে এরকম গরু মিলানো অনেক কঠিন ভাই।
আচ্ছা, বেশ লম্বা চড়া আছে,
তো দেখান যে বডি কি, পিসের বডি কি একবারে ভারী বডি, আর পা হবে একবারে মোটা বাঁশের মতন।
পাগুলো মোটা আছে। ইমরান ভাই, তাহলে এক নম্বরে এই ষাঁড় বাচ্চাটা বয়সটা কেমন হবে?
এটা ভাইজান 10 মাসের মতন বয়স হবে ইনশাল্লাহ।
10 মাসের মতো হবে।
হ্যাঁ, যে দেখান যে গরু কাকে বলে, একবারে অরিজিনাল ফ্লেকভি। এবং যে দাম দিচ্ছি হাট বাজার 100টা খামার যাচা বাছা করে নিবে যে এই রেটের ভিতরে এইরকম ফ্লেকভি যদি মিলাতে পারে তাহলে চ্যালেঞ্জ থাকবে সে লোকের সাথে যে মিলাতে পারে।
দামটা কেমন রাখছেন ভাই?
দাম অনলি 1,25,000 টাকা বাটা রেট, একবারে সীমিত, একবার সস্তা দামে দিচ্ছে আজকে।
এক নম্বর ষাঁড় বাচ্চাটা 1,25,000।
হ্যাঁ, 1,25,000 টাকা দাম দর হালকা কিছু তারপরে কম বেশ করা যাবে ইনশাল্লাহ।
দাম দর করার জায়গা আছে? মাশাআল্লাহ, দুই নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন ইমরান ভাই। দুই নম্বরে ষাঁড় বাচ্চাটার জাতমানটা,
এটা ভাইজান একটা 100% একটি শাহিওয়ালের ষাঁড় বাচ্চা। যে দেখান যে গরুটা কাকে বলে, এমনি গলাতে ঝুল, মাথা সুন্দর, ডবল নাভি, পা হাত পা অনেক সুন্দর মোটা মোটা, আর বডি স্ট্রাকচার কত সুন্দর। এক কথায় কোয়ালিটিতে আল্লাহর রহমতে এ ধরনের গরু দেখে খামার শুরু করলে সে কোনোদিন ক্ষতিগ্রস্ত না। জাতমান অরিজিনাল জিনিস দেখে নিবে যে আসলে কোয়ালিটি যদি থাকে ইনশাল্লাহ নিবে। পা হাত পা লাভি টাভি সব দিক থেকে সেরা এক কথায়। এরকম গরু দুইটা হবে জোড়া দেবো ইনশাল্লাহ, এরকম সেম সেম গরুই দুইটা জোড়া হবে। হ্যাঁ, পা এটা 9 মাস সামথিং বয়স হবে।
দুই নম্বরে ষাঁড় বাচ্চাটার বয়সটা কেমন হবে? এটা 9 মাস প্লাস হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ, 9 মাসের মতন হবে ইনশাল্লাহ।
আর দুই নম্বরে ষাঁড় বাচ্চাটার দামটা কেমন চাচ্ছেন ভাই?
দাম আমি 82,500 টাকা রাখছি দুইটা পার পিস।
দুই নম্বরের ষাঁড় বাচ্চাটা 82,500।
এরপর হ্যাঁ, 82,500 টাকায় এরকম আরেকটা আছে, দুইটাই জোড়াভাবে নিতে পারবে, হালকা কিছু দরদামা করার সুযোগ আছে ইনশাল্লাহ। 82,500 করে একবার সীমিত।
মাশাআল্লাহ। 3 নম্বরে সুন্দর একটা ষাঁড় বাচ্চা দেখছেন ইমরান ভাই। 3 নম্বরের ষাঁড় বাচ্চাটার জাতমানটা?
এটাও ভাইজান একটি 100% একটি শাহিওয়ালের ষাঁড় বাচ্চা। যে দেখান যে কান টান মাথা এবং গলাতে ঝুল, কি অসাধারণ গলাতে ঝুল আছে। হ্যাঁ, এবং কোয়ালিটি মান ইনশাল্লাহ আজকে মিলাই নিবার, মুখে কথা নিবে না যে লাভই আছে কিনা, ডবল নাভি, পাগুলো মোটা আছে কিনা, গলাতে ঝুল সব দিক থেকে পারফেক্ট আছে কিনা, তাহলে ইনশাল্লাহ নিবে। জাতমান ইনশাল্লাহ আজকে মিলাই নিবে যে আজকে 4টা গরু দিচ্ছি ইনশাল্লাহ স্পেশাল কালেকশন এবং সেরা মান কোয়ালিটি ইনশাল্লাহ, একবারে সেরা হবে।
জাতমানে সেরা হবে।
ডবল বডি আছে, এক কথায় কালার কম্বিনেশন সব দিক থেকে সুন্দর।
3 নম্বরের ষাঁড় বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটা 9 মাসের মতন বয়স হবে ইনশাল্লাহ। আর কোয়ালিটি ইনশাল্লাহ মান আজকে দর্শক দেখে নিবে যে আসলে কি দামে এবং কি গরু দিচ্ছি, সেরা কোয়ালিটি আজকে গরু হবে ইনশাল্লাহ এই ধরনের।
এই ষাঁড় বাচ্চাটার দামটা কেমন আছে?
এটাও থাকবে অনলি 82,500 টাকা।
3 নম্বর ষাঁড় বাচ্চাটা 82,500।
হ্যাঁ, 82,500 টাকা থাকবে একবারে সীমিত লাভে। সব কিছু কোয়ালিটি মিলাই নেবে। হাট বাজার আরও 10টা খামার এরকম গরু দাম দর সম্পর্কে জেনে তারপর আমার থেকে নেবে ইনশাল্লাহ। দাম যদি কম হয় তাহলে নেবে ইনশাল্লাহ, তাহলে নেবে না।
তারপরে 4 নম্বরের ষাঁড় বাচ্চাটার জাতমানটা হয়?
এটা একটা ফ্লেকভি ক্রস ষাঁড় বাচ্চা। দেখেন যে এটা সুন্দর গলা টলা অনেক সুন্দর মোটা এবং বডি স্ট্রাকচার অরিজিনাল ফ্লেকবিরই বৈশিষ্ট্য, শুধু জাস্ট একটু কালার আসে না তাই। মাথাটা সুন্দর ছোট মাথা, পা তো অনেক মোটা মোটা, একবারে খুর গোল গোল, একবারে মোটা মোটা পাও, আর বডি একবারে ভারী, স্ট্রেট ফরওয়ার্ড, শোল্ডার পয়েন্ট আছে। এক কথায় মান কোয়ালিটি ইনশাল্লাহ সেরা হবে, ঠিক আছে। বডির একবারে ভারী, শোল্ডার পয়েন্ট সুন্দর লেভেল আছে, কোয়ালিটি আল্লাহর রহমতে ভালো আছে, ঠিক আছে।
ইমরান ভাই, 4 নম্বরের ষাঁড় বাচ্চাটার বয়সটা কেমন হবে?
এটা 9 থেকে 10 মাস।
এটা 9 থেকে 10 মাস হবে।
জি জি জি, ইনশাল্লাহ খুব সুন্দর কোয়ালিটি আল্লাহর রহমতে। এই গরুটা ফিউচারে অনেক একটা বড় সড়ো গরু তৈরি হবে এবং ভালো একটা রেটে গরু তৈরি করতে পারবে।
4 নম্বর ষাঁড় বাচ্চাটার দাম কেমন আছে?
এটার দাম থাকবে অনলি 75,000 টাকা ভাই।
4 নম্বর ষাঁড় বাচ্চাটা 75,000।
হ্যাঁ, একবারে 75,000 পাইকারি দামে দিচ্ছি। ইমরান এগ্রো ফার্মে মানেই পাইকারি রেটে গরু বিক্রি করে। হাট বাজার অনেক খামার দেখে শুনে তারপর ইনশাল্লাহ নিবে। দাম আমি বেশি বললাম না কম বললাম, যাচাই বাছাই করে নিবে গরুটা, আর সরাসরি এসে নিবে, এটা সর্বোচ্চ ভালো, তার জন্য ভালো, আমাদের জন্য ভালো। আর না আসতে পারলে Imran Agro Farm তার বাসায় যে কোনো দর্শক হোক অনলাইনে অর্ডার করলে আমরা নিজ দায়িত্বে হোম ডেলিভারি দিয়ে বাসায় অর্থাৎ পৌঁছায় দিই, বাসায় পৌঁছায় দিই, অথবা সরাসরি এসে এ ধরনের গরুগুলা দেখে শুনে নিবে, এটা সর্বোচ্চ ভালো।
আচ্ছা
না আসতে পারলেও ডেলিভারি দেওয়া যাবে, ঠিক আছে ইনশাল্লাহ।
আচ্ছা, আপনাদের ঠিকানাটা আবার একটু বলুন।
এটা জেলা পাবনা, থানা ঈশ্বরদী, গ্রাম অরণখোলা, হাটের পূর্ব পাশে এটা আমাদের ঠিকানা, ঠিক আছে। স্ক্রিনে তার নম্বর, ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, কন্ট্যাক্ট করে সরাসরি এই ধরনের গরুগুলো দেখে শুনে নেবে ইনশাল্লাহ।
ইমরান ভাই ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।